বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্বতে আপনাদেরকে স্বাগতম। আজকে যা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হলো, তেরো চোদ্দ মাস আগে আমি একটা গাভী কিনছিলাম হামজা ডেয়ারি ফার্ম থেকে। সেটার ভিডিও আমি পূর্বে আপনাদের কাছে আমি দিয়েছিলাম, কত টাকা দিয়ে কিনছি বা কেমন গাভী কিনছিলাম সেটা আপনাদের কাছে দিয়েছিলাম। ওই গাভীর যে বাচ্চাটা, এই দেখেন বাচ্চাটা এতটুকু বড় হয়েছে, চোদ্দ মাস বয়স। বাচ্চাটা আর একটু বড় হইতো, বাচ্চাটা একটু খাওয়ান কমের কারণে বাচ্চাটা একটু বড় কম হয়েছে। আর এর যে মা ছিল, মারে বিক্রি করে দিয়েছি। মা কনসেপ্ট করে না, কনসেপ্ট না করাতে চারবার বীজ দেওয়ার পরে বিক্রি করে দিছি এক লাখ দশ হাজার টাকা। আর এই বাচ্চাটা এটা বিক্রি করছি দুই তিন দিন আগে বিক্রি করে দিছি সাতষট্টি হাজার টাকা। উনি কয়দিন পরে হ্যাঁ গরুর থাকার ঘরটা রেডি করতেছে, রেডি করলে গরুটা নিয়ে যাবো গা। এটা হয়েছে সার বছর, এটা সাতষট্টি হাজার টাকা বিক্রি করছি। দেখেন এটা সাতষট্টি হাজার টাকা, আর মায়ের বিক্রি করছে এক লাখ দশ হাজার টাকা, তাহলে সাতাত্তর, দুইটা মিলে বিক্রি করলাম এক লাখ সাতাত্তর। কিনা ছিল এক লক্ষ বিরাশি, কিনা ছিল এক লক্ষ বিরাশি। এটা দুধ দিছে তেরো মাস, আরো দুধ দিত, কিন্তু সমস্যা হয়েছে যে এত কনসেপ্ট করে না, কনসেপ্ট না করলে এটাতে এই গরু রাখা যায় না, এই গরু বা রাইখে লাভ নাই, এই জন্য এটা বিক্রি করে দিছি। এটা সাতষট্টি হাজার টাকা বিক্রি করলাম সারটা। আসলে এটা কেমন হয়েছে, এটা কি আমি আসলে ঠকছি কিনা বাজারে নিয়ে নেই বা বাজার দেখিও নাই, এখানে বাসায় বিক্রি করে দিছি এলাকার একজনের নিচে, পালার জন্য নিব। আসলে এটাকে আমি দামটা কি সঠিক দাম পাইছি না কমে পাইছি, দামটা কম পাইছি, এটা আমার একটু কমেন্টস করে জানাবেন। আর অনেকেই শুধু বলেন যে লাভ হয় না, লাভ হয় না, লস। আসলে আমি লসের কিছু দেখি না, কারণ তেরো মাসে মোটামুটি ভালো টাকা দুধ বিক্রি করছি আমি।
আর তারপরে গাভী বাছুর বেচে তো মোটামুটি আসল টাকা পাইলাম। দুধ যা বিক্রি করছি, এখানে যে আমার কিছু শ্রম গেছে, এটা বেনিফিট। যাই হোক, আজকে ভিডিও দেওয়াটা মানে হলো গাভী বাছুরটা আসলে যে দামে বিক্রি করলাম সাতষট্টি হাজার টাকা, এটাকে আমি দামটা কি সঠিক পাইছি না কম বিক্রি কমে দিয়ে দিছি, এটা আমাকে একটু কমেন্টস কমেন্টস করে জানাবেন। কারণ আমগরে আমি যে জায়গায় থাকি না আশেপাশে কোনো বাজার নাই, বাজার নাই বিধে এটা আমি বাড়িতে বিক্রি করে দিছি। যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভিডিও এই পর্যন্তই। যদি কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।